Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আমি ভালো আছি, আশা করি তোমরাও খুব খুব ভালো আছো। দেখো এই যে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো আমার আজকে নতুন সিংহাসনে হচ্ছে। তো আর এই সিংহাসনে গুরুদেবকে বসিয়েছি, আমার গুরুদেব জয়রাম জয়গুরু। আর নতুন সিংহাসনে দেখো আমার পিতলের লক্ষ্মী নারায়ণ গণেশ, তারপরে আমার ভোলে বাবা, যে আমার সমস্ত কিছু পূরণ করে মনস্কামনা, সরস্বতী ঠাকুর, রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবী সবাই বসেছেন। সিংহাসনটা না অনেক বড় আর সেগুন কাঠ দিয়ে তৈরি। এটা আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের আমার সিংহাসনটা কেমন হয়েছে প্লিজ কমেন্টস করে জানিও, আর লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন হলে। হ্যাঁ, তো দেখো সিংহাসনটা না ঘরে বসানোর পর ঘরের সৌন্দর্যই পুরো পাল্টিয়ে গিয়েছে। এত পছন্দ হয়েছে না আমার সিংহাসনটা, অনেক বড়। লক্ষ্মী ঠাকুরের ঘট বসেছে, দেখো ঘট বসার পরও অনেক জায়গা রয়েছে এখানে। তো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।